আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সম্প্রতি বাংলাদেশের হাইকোর্ট একটি রায় দিয়েছেন যা নিয়ে ইদানিং প্রচুর ভুল ও প্রচারণা ও ভুল ব্যাখ্যা অনেক জায়গায় ছড়াচ্ছে। এ বিষয়ে আজকে আমি একটু বলবো যে আসলে হাইকোর্ট কী দিয়েছেন, রায়টা কি দিয়েছেন, সেই কি বলেছেন, সেই ব্যাখ্যাটাই আমি আজকে দেব। সে যে হাইকোর্ট একটা আদেশ দিছে যে দ্বিতীয় বউয়ের পারমিশন লাগবে না, সরি বউয়ের পারমিশন ছাড়াই দ্বিতীয় বিয়ে করতে পারবে, এরকম একটা এরকম একটা নিউজ ছড়াচ্ছে চারিদিকে, তাই না? আসলে যেটা ছড়াচ্ছে সেটা ভুল, প্রকৃত ব্যাখ্যা যেটা সেটা আমি বলছি। হাইকোর্ট কি বলছে, আমি হাইকোর্ট যা রায় দিয়েছেন আমি সেটা দেখেই বলছি যে হাইকোর্ট বলেছেন যে মুসলিম পারিবারিক আইন অনুযায়ী দ্বিতীয় বিয়ের জন্য প্রথম স্ত্রীর লিখিত অনুমতি বাধ্যতামূলক নয়। কি বলছেন? যে একটা পুরুষ যখন দ্বিতীয় বিয়ে করবে সেটার জন্য প্রথম স্ত্রীর অনুমতি বাধ্যতামূলক নয়, বরং সেকেন্ড ম্যারেজের জন্য আইনে যেটা বাধ্য সেটা হলো সালিসি কাউন্সিল, আরবিট্রেশন কাউন্সিলের অনুমতি। এটি এখনও পূর্বের উনিশশো একষট্টি সালের আইনে আছে এবং হাইকোর্ট সেটাই বহাল রেখেছেন। কিন্তু আমরা এটাকে একদম বেশ কিছুদিন আগে সবাই শুধু আমাকে প্রশ্ন করতো যে ম্যাডাম এই কি যেন মেয়ে মেয়েরা তালাক দিলে নাকি দেনমোহর দিতে হবে, এই ধরনের একটা রিউমার ছড়াইছিল। আসলে এই ধরনের কিছু না, ছেলে মেয়ে যেই তালাক দেখ দেনমোহর কিন্তু হাজব্যান্ডকে পরিশোধ করতে হবে। আর এখন যেটা হইতেছে যে সবাই বলতেছে হাইকোর্ট পারমিশন দিচ্ছে যে প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া হাজব্যান্ড দ্বিতীয় বিয়ে করতে পারবে। আসলে এটা দেয় নাই, হাইকোর্ট যেটা দিচ্ছে সেটা তো আমি বললাম যে বাধ্যতামূলক না, তবে এটা আপনি সালিসি পরিষদের একটা অনুমোদনপত্র লাগবে, তাহলে সে দ্বিতীয় বিয়ে করতে পারবেন। তো সে একই তো হইল। এটা কি আপনি যখন সালিসি পরিষদে যাবেন তখন আপনি কিন্তু একা একা অনুমতি দিবে না, সেখানে আপনার প্রথম স্ত্রীর কি ভুল, কি দোষ, তার ত্রুটি কি, সেটা আপনাকে দুই পক্ষই ডাকানো হবে। সেখানে ক্লিয়ার করা হবে যে কেন আপনি প্রথম স্ত্রীকে তালাক দিয়ে বা প্রথম স্ত্রী রেখে দ্বিতীয় বিয়ে করবেন, সেটার জন্য আপনাকে বিশ্লেষণ করতে হবে, ব্যাখ্যা দিতে হবে। যদি সালিসি পরিষদ আপনার কথায় সন্তুষ্ট হয়, আরও আরও তো সালিসি পরিষদ তো আপনি দুইজন না, দুই পক্ষেরই লোকজন থাকবে, সবার কথাবার্তা যদি ওইরকম গ্রহণযোগ্য হয় তাহলে আপনি দ্বিতীয় বিয়ে করতে পারবেন, আপনাকে একটা সালিসি পরিষদ কাগজ দিবে, এছাড়া তো আর দিবে না। কিন্তু এইটা নিয়ে আমি ইদানিং অনেকে ভিডিও দেখতেছি যে সবাই আমাকে জিজ্ঞেসও করছে, তো ভাবলাম যে এইটা আমার দেওয়া উচিত যে আসলে মূল বিষয়টা কি।
অর্থাৎ স্ত্রী আলাদা অনুমতি নিতে হবে এমন কিছু নতুন আইন হাইকোর্ট দেয়নি। তবে বিয়ে করার জন্য সত্যি একটি লিখিত অনুমতি লাগে, সেটা সরাসরি স্ত্রী থেকে নয়, সালিসি কাউন্সিলের কাউন্সিলের কাছ থেকে নেওয়া হয়। এই আইন আগে থেকেই ছিল ও রায়ও সেটি এভাবেই বৈধ ও বা সাংবাদিক সাংবিধানিক বলে ধরে নেওয়া হয়েছে। এখন ভুলভাবে যা বলা হচ্ছে, বিভিন্ন জায়গায় খবর এসেছে দ্বিতীয় বিয়েতে স্ত্রীর অনুমতি লাগবে না, এটা সম্পূর্ণ ভুল ধারণা নয়, তবে ঠিকও নয়। আসলে আদালত বলেছে আইনের অনু আইনে স্ত্রীর অনুমতির কথা সরাসরি নেই, কিন্তু বিয়ে করার জন্য সালিসি কাউন্সিলের অনুমতি লাগে এবং সেখানে স্ত্রীর বক্তব্য মতামত হিসেবে বিবেচিত হতে পারে। এইটাই তো আমি বললাম।
হ্যাঁ ভাই।
তো আশা রাখি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।